আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকের এই ভিডিওটিতে আমরা সাতচল্লিশতম বিসিএস প্রিলির আমরা তৃতীয় পর্বে কতিপয় প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। Who composed the elegiac poem Thyris? তো আমরা সরাসরি উত্তরটা দেখে নেব। কারেক্ট অ্যান্সার হচ্ছে Matthew Arnold. Who is the writer of the famous elegy Tradition and the Individual Talent? তো আমরা সঠিক উত্তরটি দেখে নেব T S Eliot. Our sweetest song are those that tell of saddest thought. This line occurs in Shelley's notable poem. Right answer হচ্ছে Adonais. Who authored the futuristic novel Brave New World? আমরা সঠিক উত্তরটি দেখে নেব Aldous Leonard Huxley. Good fences make good neighbors. The line was written by Robert Frost. Cowards die many times before their deaths. In which play of Shakespeare? Right answer হচ্ছে Julius Caesar. Knowledge comes but wisdom lingers. The quote is from Tennyson's poem. আমরা সঠিক উত্তরটি দেখে নেব Locksley Hall. The tragedy Samson Agonistes was penned by John Milton. Who is the playwright of the absurd drama Waiting for Godot? Samuel Beckett. It's strange but true, for truth is always strange, stranger than fiction. This quote is by Lord Byron. Who wrote the novella Heart of Darkness? Joseph Conrad. Who wrote the autobiographical elegy Shooting an Elephant? Right answer হচ্ছে জর্জ অরওয়েল। কোন মুসলিম চিন্তাবিদ প্রথম দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দেন? সঠিক উত্তরটি হচ্ছে আমরা সঠিক আহমেদ খান, সৈয়দ আহমেদ খান। কোন বছর পাকিস্তান সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? উনিশশো ছাপান্ন। তমদ্দুন মজলিস এর নেতা জনাব আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়ের শিক্ষক ছিলেন? সঠিক উত্তরটি আমরা দেখে নেব অপশন ঘ, পদার্থবিজ্ঞান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান জল্লাদের দরবার এর রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তরটি আমরা দেখে নেব অপশন ক, কল্যাণ মিত্র। কোন তারিখে আসাদুজ্জামান আসাদ পুলিশের গুলিতে শহীদ হয়? সঠিক উত্তরটি আমরা দেখে নেব অপশন খ, বিশে জানুয়ারি উনিশশো উনসত্তর। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির প্রথম সম্পাদক কে ছিলেন? আমরা সঠিক উত্তরটি দেখে নেব অপশন ক, কৃষ্ণচন্দ্র মজুমদার। সেরিকালচার বলতে বোঝায় অপশন গ, রেশম পোকা চাষ। ছায়াপ্রেমী শ্যাডো লাভিং অর্থনৈতিক ফসল কোনটি? চা। বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশে কোন ফসলের চাষ তুলনামূলকভাবে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক, ভুট্টা। দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত? প্রায় সাড়ে ষোলো কোটি। ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে প্রধানত নারীর অংশগ্রহণ বৃদ্ধি করে। বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরব। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে মূল্যস্ফীতির সহনশীল মাত্রা হল? সঠিক উত্তরটি হচ্ছে ক, শূন্য ছয় থেকে শূন্য আট শতাংশ। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয় শ্রীলঙ্কা ও ফিলিপাইনে। অর্থ পাচারের কারণ নয় কোনটি? দেশে বিনিয়োগ পরিস্থিতি না থাকা। বাংলাদেশ কোন দুটি দেশ হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? সঠিক উত্তরটি হচ্ছে আর্জেন্টিনা ও ব্রাজিল। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের মূল্যস্ফীতি বাড়ার কারণ নয় কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক, বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পাওয়া। তো বন্ধুরা।